আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে সবাইকে স্বাগত। আজকে আমরা কণিকের পরাবৃত্ত পড়ব। পরাবৃত্ত থেকে যত রকম শর্টকাট আছে সবগুলো শর্টকাট আমরা হচ্ছে দেখব এন্ড এটার অ্যাপ্লিকেশন দেখব, কিভাবে আমরা ভার্সিটি অ্যাডমিশন টেস্টে আসা কোশ্চেন গুলো আমরা সলভ করতে পারবো এই শর্টকাট গুলোর মাধ্যমে, সেগুলো আমরা দেখব। তোমরা যদি এই ক্লাসগুলো করো তাহলে অবশ্যই তোমরা উপকৃত হবে এবং বিভিন্ন ভার্সিটি অ্যাডমিশন টেস্টে আসা কোশ্চেন গুলো খুব কম সময়ে, একদম অল্প সময়ে সলভ করতে পারবে। চলো শুরু করি। আমাদের কণিকের সাধারণ সমীকরণ হচ্ছে a x square plus b y square 2h x y 2g x plus 2 f y plus c equal 0। এটা হচ্ছে আমাদের কণিকের সাধারণ সমীকরণ। তাহলে কণিকের জন্য ডেল, এই ডেলটা আমরা কিভাবে বের করবো? দেখো আমরা হচ্ছে মুখ্য কর্ণ বরাবর, একদম মুখ্য কর্ণ বরাবর কি লিখবো? ABC লিখবো। এটা কিভাবে লিখবা দেখো আমি বলতেছি, মুখ্য কর্ণ বরাবর লিখবা ABC, তারপরে হচ্ছে এই যে দুই ঘর, এই দিকগুলো লিখবো হচ্ছে এইচ জি, তারপর হচ্ছে এদিকে দুই ঘর, এদিকে লিখবো হচ্ছে এইচ জি। এখন এখানে একটা ঘর ফাঁকা থাকে, এখানে একটা ফাঁকা থাকে, এখানে লিখবা এফ আর হচ্ছে এখানে লিখবা এফ। এখন এই মানগুলো বের করে আমরা যদি ডেলের মান 0 পাই, ডেলের মান 0 পাইলে সেটা হবে আমাদের এক জোড়া সরল রেখা হবে, সেটা আমাদের এক জোড়া সরল রেখা হবে। সরল রেখার জন্য আমাদের উৎকেন্দ্রিকতার মান হচ্ছে ইনফিনিটিভ। ওকে, এখন ডেলের মান যদি 0 না হয় এবং AB not equal 0, AB এর মান কি হওয়া যাবে না? 0 হওয়া যাবে না, বাট এইচ 0, এই 0 আমাদের এক্স ওয়াই পথ নাই, এক্স ওয়াই পথ যদি না থাকে সেটা হচ্ছে আমাদের বৃত্ত, বৃত্তের জন্য আমাদের উৎকেন্দ্রিকতার মান হচ্ছে 0। এবং দেখো ডেল not equal 0, এটা হচ্ছে সবগুলোর জন্যই, শুধুমাত্র সরল রেখার জন্য 0। H square minus AB equal যদি 0 হয় সেটা হচ্ছে আমাদের কি পরাবৃত্ত, পরাবৃত্তের জন্য এর মান হচ্ছে আমাদের 1। H square minus AB less than 0, less than 0 জন্য আমাদের কি উপবৃত্ত, দেখো উপবৃত্তের উৎকেন্দ্রিকতার মান কিন্তু less than 1, H square minus AB এটাও লেস দেন এবং উৎকেন্দ্রিকতার মান কি এটাও লেস দেন, একের চেয়ে লেস দেন, ই হচ্ছে লেস দেন 1, এটা আবার কিন্তু কি 0 চেয়ে বড়। ওকে, তারপর দেখো H square minus AB greater than 0, এটা কি অধিবৃত্তের জন্য, অধিবৃত্তের জন্য উৎকেন্দ্রিকতার মান কি গ্রেটার দেন 1, ই গ্রেটার দেন 1 হবে। এতক্ষণ হচ্ছে আমরা কনসেপ্ট গুলো দেখলাম, এখন দেখো শর্টকাট গুলো আমরা কিভাবে অ্যাপ্লাই করব। আমরা যদি অপশনে দেখি এক্স ওয়াই নাই, এক্স ওয়াই যুক্ত পদ নাই, এবং যদি দেখো অপশনে আমাদের সরল রেখা দেওয়া নাই, যদি সরল রেখা দেওয়া না থাকে, সরল রেখা দেওয়া থাকলে কি করতে হবে তোমাকে? অবশ্যই ডেলের মান বের করতে হবে। ডেলের মান যদি 0 হয় তাহলে উত্তর হবে সরল রেখা, আর ডেলের মান যদি 0 না হয় তাহলে দেন তুমি এগুলো অ্যাপ্লাই করতে পারবা। তাহলে অপশনে আমরা ফার্স্টে দেখবো সরল রেখা আছে কিনা, যদি না থাকে এবং এক্স ওয়াই না থাকে, দেন আমরা দেখবো এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, যে কোনো একটা যদি অনুপস্থিত থাকে, যে কোনো একটা, শুধুমাত্র এক্স স্কোয়ার যদি থাকে তাহলে সেটাও পরাবৃত্ত, শুধুমাত্র যদি ওয়াই স্কোয়ার থাকে সেটাও পরাবৃত্ত। তারপরে যদি এক্স স্কোয়ারের সহগ এবং ওয়াই স্কোয়ার সহগ যদি সমান হয়, এক্স স্কোয়ার সহগ ওয়াই স্কোয়ার সহগ সমান, সমান হলে সেটা আমাদের কি হবে? সেটা হবে বৃত্ত হবে।
এবং যদি আমরা দেখি এক্স স্কোয়ার সহগ এবং হচ্ছে ওয়াই স্কোয়ার সহগ কি অসমান, অসমান এবং তাদের চিহ্ন কি, চিহ্ন একদম সেম, অসমান এবং চিহ্ন যদি সেম হয় সেটা হচ্ছে উপবৃত্ত হবে। যদি আমরা দেখি যে চিহ্ন হচ্ছে বিপরীত বা তাদের সহগ কি অসমান, চিহ্ন বিপরীত, তাহলে সেটা কি হবে? সেটা আমাদের অতিবৃত্ত হবে। যদি আমরা দেখি x y equal something, x y equal 1 থাকুক, 2 থাকুক, যাই থাকুক না কেন, 0 থাকুক, এক্স ওয়াই ইকুয়াল সামথিং থাকলে সেটা আমরা চোখ বন্ধ করে দাগিয়ে দিব, অধিবৃত্ত হবে। Y equal 1 by x সমীকরণটি কি নির্দেশ করে? Y equal 1 by x, এটাকে আমরা আড়াআড়ি গুণ করে দেই, আড়াআড়ি গুণ করলে কি পাচ্ছি? এক্স ওয়াই ইকুয়াল 1। তাহলে আমি বলছিলাম হচ্ছে এক্স ওয়াই ইকুয়াল যদি সামথিং থাকে সেটা কি দেখাবা? অধিবৃত্ত দেখাবা, চোখ বন্ধ করে অধিবৃত্ত। এক্স ওয়াই ইকুয়াল 4, এটা এফবিতে আসছিল 24-25, একদম লাস্ট ইয়ারে। এক্স ওয়াই ইকুয়াল 4, চোখ বন্ধ করে কি দেখাবা? অধিবৃত্ত দেখাবা। তারপর জেইউ 18-19 আসছিল এক্স ওয়াই ইকুয়াল 2, এটাও কি হবে? এটাও আমাদের অধিবৃত্ত হবে, অধিবৃত্ত। বলছে সমীকরণটির জ্যামিতিক রূপ বের করতে বলছে। অপশনে দেখো আমাদের জোড়া সরল রেখা আছে, অপশনে কি আছে? জোড়া সরল রেখা। তাহলে জোড়া সরল রেখা থাকলে আমাদের কি করতে হবে? ডেল বের করতে হবে। এখন আমরা তাহলে ডেল বের করি, ডেল ইকুয়াল এই যে এ বি সি, তারপর হচ্ছে আমাদের এইচ জি, এইচ জি, এখানে এফ, তারপর এখানে হচ্ছে আমাদের এফ। এই নির্ণায়কের মানটা বের করি। এর মান কত? এর মান হচ্ছে এখানে আমাদের 2, তারপর হচ্ছে আমাদের বি এর মান, আচ্ছা বি এর মান হচ্ছে আমাদের 3, বি এর মান হচ্ছে 3, আর সি এর মান হচ্ছে আমাদের কত? 1, সি এর মান হচ্ছে 1। এইচ এর মান কত? -4, -4 কে 2 দ্বারা ভাগ করলে -2, তাহলে হচ্ছে এখানে -2 -2। তারপর হচ্ছে জি এর মান কত? -1 কে 2 দ্বারা ভাগ করলে কত? -হাফ, তাহলে মাইনাস হাফ, আর এখানে হচ্ছে আমাদের মাইনাস হাফ। তারপর এফ এর মান, এফ এর মান 1 কে হচ্ছে 2 দ্বারা ভাগ করি, তাহলে এফ এর মান হচ্ছে হাফ, আর এখানে হচ্ছে আমাদের হাফ। এটা নির্ণায়কের ভ্যালু হচ্ছে আমাদের বের করতে হবে। তাহলে এটা নির্ণায়কের ভ্যালু বের করি, 2, 2 এর সাথে হচ্ছে আমাদের 2, এটা বাদ, এটা বাদ, তাহলে 3 একে 3 মাইনাস হাফ গুণন হাফ, তাহলে আসতেছে আমাদের 1/4 আসতেছে। তারপর মাইনাস ওয়ান হচ্ছে প্লাস 2, 2 সাথে আসতেছে হচ্ছে -2, -2 প্লাস হচ্ছে কি, প্লাস হচ্ছে আমাদের 1/4 আসতেছে। তারপর হচ্ছে মাইনাস হাফ, মাইনাস হাফ, তাহলে -2 আর হচ্ছে 1/2 গুণ করলে হচ্ছে -1, তারপর -1 হচ্ছে আমাদের প্লাস, প্লাস হচ্ছে কত? 3/2, 3/2। এটা ক্যালকুলেশন করলে তোমরা হচ্ছে দেখবা এটা not equal 0 আসে, এটা not equal 0। তাহলে এটা not equal যেহেতু 0 আসে, তার মানে কি আমাদের এটা সরল রেখা না। এখন সরল রেখা যদি না হয় তাহলে আমরা শর্টকাট অ্যাপ্লাই করব। দেখো আমাদের এই যে এক্স স্কয়ার সহগ কত? 2, আর ওয়াই স্কয়ার সহগ কত? 3, তাহলে তারা কি অসমান না? তারা হচ্ছে অসমান।
ফার্স্ট শর্ত স্যাটিসফাই করছে। তারপর দেখি তাদের হচ্ছে চিহ্ন, দেখো এটাও পজিটিভ এটাও পজিটিভ, তাহলে চিহ্ন যদি আমাদের সেম হয়, চিহ্ন সেম হলে কি হবে? আমাদের উপবৃত্ত হবে। 16 ওয়াই স্কোয়ার 9 মাইনাস হচ্ছে 9 এক্স স্কোয়ার। এখানে দেখো এই যে মাইনাস এক্স স্কোয়ার সহ কত? -9, আর ওয়াই স্কোয়ার সহ কত? 16। দুটো কি অসমান না? অসমান। তারপর দেখো তাদের চিহ্ন কি, একটা নেগেটিভ একটা পজিটিভ, তাহলে চিহ্ন যদি বিপরীত হয় সেটা আমরা কি দেখাবো? চিহ্ন বিপরীত হলে সেটা আমাদের অধিবৃত্ত, যদি চিহ্ন সেম হইতো তাহলে আমাদের কি হইতো? উপবৃত্ত হইতো। এগুলো আমরা দেখা মাত্র অ্যান্সার করতে পারবো। আমাদের শীর্ষবিন্দু বের করার জন্য শর্টকাট হচ্ছে যার বর্গ তার অন্তরীকরণ করব। আমরা একদম কোশ্চেনে যাই, x y square plus 4x plus 2y minus 8 equal 0, পরাবৃত্তের শীর্ষবিন্দু কত হবে? দেখো এটা কার বর্গ আছে? ওয়াই এর বর্গ আছে, তাহলে আমরা শুধুমাত্র ওয়াই এর অন্তরীকরণ করব। তাহলে ওয়াই স্কয়ার অন্তরীকরণ হচ্ছে আমাদের 2y plus, এটা আগে প্লাস ছিল প্লাস লিখলাম, 2y এর অন্তরীকরণ কত? 2 এর অন্তরীকরণ হচ্ছে 2 ইকুয়াল হচ্ছে আমাদের 0। এখান থেকে আমরা ওয়াই এর মানটা বের করবো, ওয়াই এর মান কত বের হবে? -2/2, তাহলে কত বের হচ্ছে আমাদের? -1 বের হচ্ছে। এখন দেখো অপশনে শুধুমাত্র একটা অপশনে -1 আছে, এই নাম্বারটা, তাহলে আমাদের অ্যান্সার আমরা বুঝতেছি এই নাম্বারটা হবে। এখন এখান থেকে আমরা এক্স এর মান কিভাবে বের করবো? এই যে ওয়াই এর মান যেটা পাইলাম না, এটা আমরা মেইন সমীকরণে বসাবো। এটা মেইন সমীকরণে বসাই দিই যদি, তাহলে -1 তারপর স্কোয়ার প্লাস 4x তারপর হচ্ছে প্লাস 2 ইন্টু -1 মাইনাস 8 ইকুয়াল 0। এখান থেকে আমরা ক্যালকুলেশন করে এক্স এর মানটা পাবো। তাহলে এক্স এর মান ক্যালকুলেশন করি, এখানে হচ্ছে আমাদের 1 প্লাস 4x তারপর হচ্ছে -2 মাইনাস 8 ইকুয়াল 0। তাহলে আমাদের এখানে আসতেছে 4x minus 9 equal 0 বা 4x equal হচ্ছে আমাদের 9 বা x equal হচ্ছে আমাদের 9/4। X square plus 8x plus 2y plus 7 equal 0, পরাবৃত্তের শীর্ষবিন্দু একদম লাস্ট ইয়ারে আসছে আরইউতে 24-25, এর আগেরটাও কিন্তু আমরা আরইউতেই দেখছি 24-25 শীর্ষবিন্দু বের করার জন্য। তাহলে যার বর্গ, এখানে কার বর্গ? এক্স স্কোয়ারের বর্গ, এক্স এর বর্গ, সেটার অন্তরীকরণ, এক্স স্কোয়ার অন্তরীকরণ হচ্ছে আমাদের 2x আর 8x এর হচ্ছে কি 8, তাহলে 2x plus 8 equal কত? 0। এখান থেকে আমরা x এর মান পাবো -8/2, তাহলে x এর মান পাচ্ছি -4। এখন -4 মেইন সমীকরণে বসাই, তাহলে -4 তারপর স্কোয়ার প্লাস 8 ইন্টু হচ্ছে আমাদের -4 প্লাস 2y plus 7 equal 0 হবে। তাহলে ক্যালকুলেশন করে 16 মাইনাস হচ্ছে আমাদের 32 প্লাস 2y plus 7 equal হচ্ছে আমাদের 0। এখানে আমরা ক্যালকুলেশন করি 16 মাইনাস 32, তাহলে -16, -16 থেকে হচ্ছে আমাদের 7 চলে গেলে থাকে হচ্ছে আমাদের 9 থাকে, -9 থাকে, -9 প্লাস 2y equal হচ্ছে আমাদের 0। এখান থেকে আমরা y এর ভ্যালু পাচ্ছি 9/4 পাচ্ছি। অ্যান্সার হচ্ছে আমাদের এই নাম্বারটা। 2x equal y square plus 8y plus 22। পরাবৃত্তের শীর্ষবিন্দু, যার বর্গ তার অন্তরীকরণ, ওয়াই এর বর্গ, তাহলে ওয়াই স্কয়ার অন্তরীকরণ হচ্ছে আমাদের 2y plus 8y, 8y এর অন্তরীকরণ হচ্ছে 8 ইকুয়াল হচ্ছে 0। এখান থেকে আমরা ওয়াই এর মান কত পাচ্ছি? ওয়াই এর মান পাচ্ছি -4। তাহলে এখানে অপশনে দেখো হয় এ নাম্বারটা হবে অথবা ডি নাম্বার অথবা হচ্ছে আমাদের সি নাম্বারটা হবে, এই দুইটাতে -4 আছে, বি আর ডি বাদ। এখানে যে -4 আমি মেইন সমীকরণে বসাই, বসাই এক্স এর মানটা বের করি, মেইন সমীকরণে বসাই 2x equal -4, তারপর হচ্ছে আমাদের স্কয়ার প্লাস 8 ইন্টু হচ্ছে আমাদের -4 প্লাস 22 ইকুয়াল হচ্ছে 22। তো -4 কে স্কয়ার করলে হচ্ছে 16, মাইনাস হচ্ছে 4 32, প্লাস হচ্ছে কত? প্লাস হচ্ছে 22। ওকে, 32 থেকে হচ্ছে 22 চলে গেলে থাকে 10, আর 16 থেকে হচ্ছে আমাদের যদি 10 মাইনাস করি, 16 থেকে হচ্ছে 10 মাইনাস করে হচ্ছে আমাদের 6 থাকে, ঠিক আছে। 2x equal কত আমাদের 6 পাচ্ছি, তাহলে 2x equal 6 হলে x equal কত হবে? x equal 3 হবে। অ্যান্সার হচ্ছে আমাদের এ নাম্বারটা। দেখো are you তে কিন্তু আমাদের কোশ্চেন গুলো আসছে, Are you হচ্ছে 24-25-এ লাস্টে যে আমরা তিনটা কোশ্চেন দেখলাম সবগুলো হচ্ছে are you তে আসছে। Are you এর কোশ্চেন গুলো কিন্তু কেমন থাকে, একটু ক্যালকুলেশন থাকে, একটু জটিল ক্যালকুলেশন না, হালকা একটু ক্যালকুলেশন টাইপের কোশ্চেন দেয় are you. Are you তে হচ্ছে দেখবা তোমার যেসব আপুরা পড়ে তারা কিন্তু ভালো ক্যালকুলেশন পারে, Are you মেয়েরা কিন্তু ভালো ক্যালকুলেশন পারে। সো হচ্ছে এরা কিন্তু খুব ক্যালকুলেটিভ টাইপের হয়, সো সাবধান তাদের থেকে। অক্ষরেখার সমীকরণ যদি বের করতে বলে সেটাও হচ্ছে শীর্ষবিন্দুর মতো সেম, যার বর্গ তার অন্তরীকরণ ইকুয়াল আমরা 0 ধরব। Y square minus 6x plus 4y plus 10 equal 0 পরাবৃত্তের অক্ষের সমীকরণ বের করতে বলছে, যার বর্গ ওয়াই এর বর্গ না, তাহলে ওয়াই স্কয়ার বর্গ হচ্ছে 2y, আর এখানে হচ্ছে আমাদের 4y, 4y এর বর্গ কত? প্লাস 4 ইকুয়াল 0। এখান থেকে আমরা 2 দ্বারা ভাগ করলে কি পাচ্ছি? 2 দ্বারা ভাগ করলে পাচ্ছি y plus 2 equal 0, y plus 2 equal 0। এটাই কি হবে? এটাই হবে আমাদের অক্ষের সমীকরণ। আমাদের যদি উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য বের করতে বলে তখন আমরা দেখবো যার পাওয়ার 1, যেটার পাওয়ার হচ্ছে 1 থাকবে সেটার সহগে কি হবে? উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য। দেখো অনেকগুলো ইউনিভার্সিটিতে আসছে, হাজী দানেশ, জেইউ, ডিইউ সবগুলোতে আসছে। X square minus 4x plus হচ্ছে 12y minus 4d equal 0 পরাবৃত্তের উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য কত? দৈর্ঘ্য কিন্তু অবশ্যই পজিটিভ হবে, not negative হবে না। দৈর্ঘ্য বলছে না পাওয়ার 1 কার আছে, পাওয়ার ওয়াই এর পাওয়ার হচ্ছে আমাদের 1, তাহলে ওয়াই এর সহগ কত? ওয়াই এর সহগ হচ্ছে আমাদের 12, তাহলে উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য কত হবে? উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য হচ্ছে আমাদের 12 হবে। তারপর দেখো y square equal 6x, এটা যেহেতু আসছিল, এটার উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য বের করতে বলছে, পাওয়ার 1 কার? এক্স এর পাওয়ার হচ্ছে আমাদের 1, তাহলে এক্স এর সহগ কত? এক্স এর সহগ হচ্ছে 6, এই 6 ই হবে আমাদের উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য। উপকেন্দ্র বের করার জন্য আমাদের শর্টকাট হচ্ছে শীর্ষবিন্দু বের করবো। আমাদের প্রথম কাজ হচ্ছে আমরা শীর্ষবিন্দু বের করব, এর মান বের করব। তারপর হচ্ছে আমরা দেখব যেটার বর্গ সেটা ঠিক থাকবে এবং যার বর্গ না বা যার পাওয়ার হচ্ছে আমাদের 1, তার সাথে আমরা এ যোগ করে দিব। চলো আমরা হচ্ছে সলভ করি। ডিউ 21 বাসে আসছিল, ওয়াই স্কোয়ার ইকুয়াল হচ্ছে 8x plus 2y, 2y minus 9। এই উপকেন্দ্রের স্থানাঙ্ক বের করতে বলছে। আমাদের ফার্স্ট কাজ কি? শীর্ষবিন্দু বের করা। তাহলে আমরা শীর্ষবিন্দুটা বের করি। যেটার বর্গ, শীর্ষবিন্দু কি বলছিলাম, যেটার বর্গ সেটার কি হবে? সেটার অন্তরীকরণ হবে। তাহলে ওয়াই স্কোয়ার বর্গ হচ্ছে আমাদের 2y, মাঝখানে ইকুয়াল আছে, আর এখানে 2y এর বর্গ হচ্ছে 2। এখান থেকে ওয়াই এর মান আমরা কত পাচ্ছি? ওয়াই এর মান পাচ্ছি 1। এখন এই 1টা আমরা মেইন সমীকরণে বসাই, বসাইলে পাচ্ছি 1 উপর স্কয়ার করলে হচ্ছে আমাদের 1 ইকুয়াল 8x plus 2 minus 9, বা এখান থেকে 8x equal 2 minus 9, তাহলে মাইনাস 7, মাইনাস 7 কে পাশে পাঠিয়ে দিলে প্লাস 8 হয়ে যাবে, 1 প্লাস 7 8 হয়ে যাবে। তাহলে 8x equal হচ্ছে আমরা 8 পাচ্ছি, বা x equal কত পাচ্ছি? 1 পাচ্ছি। তাহলে আমরা শীর্ষবিন্দু কত পাচ্ছি? 1 কমা হচ্ছে আমাদের 1, 1 কমা 1 পাচ্ছি। এখন আমরা দেখব কার বর্গ, ওয়াই স্কোয়ার বর্গ না, তাহলে এই যেটা ফিক্স থাকবে, এটা চেঞ্জ হবে না, এটা কি হবে না? চেঞ্জ হবে না। যেটার বর্গ সেটা ঠিক থাকবে। যার পাওয়ার 1, এক কার পাওয়ার ছিল? এক্স এর পাওয়ার 1 ছিল। এখন এই যে এক্স এর সাথে এ যোগ হবে, এ যোগ হয়ে আমরা যেটা পাইতেছি সেটাই হচ্ছে আমাদের উপকেন্দ্র, উপকেন্দ্র। এখন এর মানটা আমরা কিভাবে বের করব? আমরা জানি উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য কত? 4a। তাহলে যার পাওয়ার 1 সেটার সহগ উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য, তাহলে উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য এখানে কত? 4a equal কত? 4a equal হচ্ছে আমাদের 8। তাহলে এখান থেকে আমরা এর মান কত পাচ্ছি? এর মান এখানে কিন্তু প্লাস মাইনাস সমান নেওয়া লাগবে। এর মান হচ্ছে আমরা 2 পাচ্ছি, a equal 2। তাহলে এই যে এখানে আমরা 2 যোগ করে দিই, 2 প্লাস 1 হচ্ছে আমাদের 3, কমা হচ্ছে 1। এটাই হচ্ছে আমাদের উপকেন্দ্রের স্থানাঙ্ক। অ্যান্সার হচ্ছে আমার এ নাম্বারটা। Y square plus 8x minus 2y minus 23 equal 0। উপকেন্দ্র বের করার ক্ষেত্রে আমরা একটা কাজ করে নিব। কাজটা হচ্ছে ওয়াই স্কোয়ারকে এক পাশে রাখবো আর বাকি সবগুলোকে হচ্ছে এক পাশে রাখবো। অথবা এমন করতে পারো যে ওয়াই গুলোকে এক পাশে রাখতেছো আর এক্স গুলোকে, মানে যেটার বর্গ দেওয়া আছে সেটাকে এক পাশে রাখবো আর বর্গ ছাড়া গুলোকে আরেক পাশে রাখবো। তাহলে y square minus 2y equal কত আসছে? মাইনাস 8x, তারপর হচ্ছে মাইনাস এ প্লাস হচ্ছে 23। এটা আমরা পাচ্ছি। এখন এখান থেকে আমরা কাজ শুরু করবো। আগেরটাতে কেন করি নাই? আগে ফার্স্ট কোশ্চেন আমাদের ওয়াই স্কোয়ার ইকুয়ালের এই পাশেই ছিল, এজন্য হচ্ছে করা হয় নাই। এখন এটাতে হচ্ছে আমরা শীর্ষবিন্দু বের করব। শীর্ষবিন্দু বের করার জন্য যেটার বর্গ সেটার অন্তরীকরণ। তাহলে এটার অন্তরীকরণ করি, আসছে আমাদের 2y minus 2 equal কত? 0 আসছে। এখান থেকে আমরা ওয়াই এর মান কত পাচ্ছি? ওয়াই এর মান 1 পাচ্ছি। এখন ওয়াই এর মান 1 আমরা হচ্ছে যে এই সমীকরণে বসাই দিই, বসাই এখান থেকে এক্স এর মানটা বের করি, তাহলে আমাদের কত আসছে যে 1 কে স্কয়ার করলে 1, Minus two equal minus eight x plus হচ্ছে 23। এখান থেকে আমরা এক্স এর মানটা বের করি, 23 কে এপাশে পাঠিয়ে দিই, তাহলে মাইনাস 25 আর হচ্ছে ওয়ান, কত আসছে? মাইনাস 25 আর হচ্ছে ওয়ান, তাহলে মাইনাস 24। মাইনাস 24 কে আবার হচ্ছে মাইনাস এইট দ্বারা যদি ভাগ করি তাহলে আমাদের আসে থ্রি আসে। এখন আমরা শীর্ষবিন্দু কত পাচ্ছি? এখন আমরা শীর্ষবিন্দু পাচ্ছি হচ্ছে থ্রি কমা হচ্ছে আমাদের ওয়ান, থ্রি আর হচ্ছে ওয়ান। এখন আমরা দেখবো কার বর্গ, ওয়াই এর বর্গ, তাহলে ওয়াই আনচেঞ্জ থাকবে, ওয়ান কোনো পরিবর্তন হবে না, যেটার পাওয়ার ওয়ান সেটার সাথে কি যোগ হবে? এ যোগ হবে, থ্রি প্লাস এ হবে। এর মানটা আমরা বের করি, এর মানটা এই যে এখান থেকে আমাদের বের করতে হবে, এই সমীকরণ থেকে ওয়াই কে যে আমরা এক পাশে রাখছিলাম, এক্স কে এক পাশে, এখান থেকে ফোর এ ইকুয়াল কি হবে? ফোর এ ইকুয়াল হচ্ছে আমাদের এক্স এর সহগ, কারণ এক্স এর পাওয়ার হচ্ছে ওয়ান, তাহলে ফোর এ ইকুয়াল কত লিখবো? মাইনাস এইট, বা এ ইকুয়াল হচ্ছে আমাদের মাইনাস টু, এর মান পাচ্ছি আমরা মাইনাস টু পাচ্ছি। তাহলে এর মানটা হচ্ছে আমরা বসাই দিই থ্রি মাইনাস টু কমা হচ্ছে আমাদের ওয়ান, তাহলে এখন আমরা পাচ্ছি ওয়ান কমা হচ্ছে ওয়ান, তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে ডি নাম্বারটা ওয়ান কমা ওয়ান। আমাদের নিয়ামক রেখা সমীকরণের জন্য আমাদের ফার্স্টে শীর্ষবিন্দু বের করতে হবে এন্ড এর মান বের করতে হবে। তারপর আমরা কি করবো, যার পাওয়ার ওয়ান দেখবো সেটা যদি এক্স এর পাওয়ার ওয়ান থাকে তাহলে আমরা এক্স লিখবো, এক্স মনে করলাম এক্স এর পাওয়ার ওয়ান, তাহলে আমরা কি লিখবো? এক্স মাইনাস এক্স এর যে শীর্ষবিন্দু স্থানাঙ্ক থাকবে সেটা হবে প্লাস এ ইকুয়াল জিরো হবে। ওকে, আমরা হচ্ছে একদম অঙ্কে চলে যাই। জিএসটি 24-25 আসছিল x square plus 12 y equal zero, পরাবৃত্তের নিয়ামক রেখার সমীকরণ। আমরা ফার্স্টে শীর্ষবিন্দু বের করি, যার বর্গ এক্স এর বর্গ তার অন্তরীকরণ ইকুয়াল জিরো। এখান থেকে আমরা এক্স এর মান পাচ্ছি জিরো, এক্স এর মান মেন সমীকরণে বসাই দেই, তাহলে জিরো প্লাস হচ্ছে 12 ওয়াই ইকুয়াল হচ্ছে জিরো। এখান থেকে ওয়াই এর মান কত পাচ্ছি? জিরো পাচ্ছি, তাহলে আমরা শীর্ষ পাচ্ছি জিরো কমা হচ্ছে আমাদের জিরো। এখন আমরা দেখবো কার পাওয়ার ওয়ান, দেখো ওয়াই এর পাওয়ার ওয়ান না, তাহলে আমরা কি লিখবো? ওয়াই মাইনাস এই যে ওয়াই পাওয়ার ওয়ান লিখলাম, তার শীর্ষ স্থানাঙ্ক এটা কি আমাদের ওয়াই না, কোটি বোঝ কোটি মাইনাস হবে কি কোটি, কোটি কত ছিল? জিরো ছিল, প্লাস কি হবে? প্লাস এই ইকুয়াল কত হবে? জিরো হবে। এখন আমাদের এখান থেকে এর মানটা কি করতে হবে? এর মানটা বের করতে হবে। তাহলে এর মানটা আমাদের কত হবে? এর মান হচ্ছে এখানে কত, কার পাওয়ার ওয়ান, এখানে আমাদের হচ্ছে 12 ওয়াই, দেখো ওয়াই এর পাওয়ার কিন্তু ওয়ান, কিন্তু এর মান বের করার জন্য আগের হচ্ছে কোশ্চেনটাতে আমি বলছিলাম, কি বলছিলাম যে যেটার বর্গ থাকবে সেটাকে এক পাশে রাখবো, আর পাওয়ার ওয়ান যেগুলো থাকবে সেগুলোকে আরেক পাশে রাখবো। তাহলে এক্স স্কোয়ার ইকুয়াল কি হবে? মাইনাস 12 ওয়াই হবে, মাইনাস 12 ওয়াই। এইখান থেকে আমাকে এর মানটা বের করতে হবে। এখান থেকে ফোর এ, 4a equal কি হবে? 4 হচ্ছে উপকেন্দ্রিক লম্ব, যার পাওয়ার 1 তার সহগ, তার সহগ কত? তার সহগ হচ্ছে -12, y এর পাওয়ার তো 1, y এর পাওয়ার 1, তাহলে -12 হবে। এখান থেকে এর মান কত হচ্ছে? এর মান হচ্ছে আমাদের -3। এখন এর মানটা আমি এখানে জাস্ট বসাই দিই, তাহলে y -3 equal হচ্ছে আমাদের 0। এটাই হচ্ছে আমাদের answer. X square equal 4 2 minus y পরাবৃত্তের সমীকরণ বের করতে বলছে, এটা আরুতে আসছে। তাহলে x square equal 8 minus কত আসতেছে? 8 মাইনাস 8y আসতেছে। x square equal, ফার্স্টে আমাদের কাজ হচ্ছে শীর্ষবিন্দু বের করা, যার বর্গ সেটার অন্তরীকরণ, x এর বর্গ, তাহলে এখানে হচ্ছে আমাদের 2x equal কত? 0, বা আমরা পাচ্ছি x এর মান 0। x এর মান আমরা মেইন সমীকরণে যদি বসাই তাহলে 0 ইকুয়াল 8 মাইনাস 8y। এখান থেকে আমরা y এর মান কত পাচ্ছি? 8 কে পাশে পাঠিয়ে দিই, তাহলে কত আসে? -8। -8 কে আবার -8 দ্বারা ভাগ করলে y এর মান হচ্ছে আমাদের 1। তাহলে আমরা শীর্ষবিন্দু কত পাচ্ছি? শীর্ষ পাচ্ছি হচ্ছে 0 কমা হচ্ছে আমাদের 1 পাচ্ছি। এখন আমাদের কি ছিল? যার পাওয়ার 1 সেটা লিখবো, কার পাওয়ার 1? y এর পাওয়ার 1, এই যে y লিখলাম, মাইনাস তার শীর্ষ স্থানাঙ্ক y এর জায়গায় কত? 1 না কোটি, তাহলে হচ্ছে আমাদের y minus 1 plus a হবে। এখন এখান থেকে আমাদের এর ভ্যালুটা বের করতে হবে, এর ভ্যালু কত বের হবে? যেটার পাওয়ার 1 সেটা সহগ, তাহলে 4a equal হচ্ছে আমাদের কত? -8, বা a equal হচ্ছে আমাদের কত? -2। এই যে এখানে -2টা বসাই দিই, -2 ইকুয়াল 0, বা এখান থেকে পাচ্ছি y minus 3 equal 0, বা y equal 3। C নাম্বারটা হচ্ছে আমাদের অ্যান্সার। উপকেন্দ্রিক লম্বের সমীকরণ একদম নিয়ামকের মতোই, নিয়ামক রেখার সমীকরণ আমরা কি করছিলাম? প্লাস এ দিছিলাম, এখানে কি হবে? এখানে মাইনাস এ হবে। ওকে, y square equal 4x এর উপকেন্দ্রিক লম্বের সমীকরণ বের করতে বলছে। আমাদের ফার্স্ট কাজ হচ্ছে শীর্ষবিন্দু বের করা। আমরা শীর্ষবিন্দু বের করি, এটা শীর্ষবিন্দু কত হবে? 2y equal 0 বা y equal 0, y equal 0 যদি বসাই তাহলে আমরা x equal 0 পাবো। এখন আমরা শীর্ষ পাচ্ছি হচ্ছে 0 কমা হচ্ছে আমাদের 0। এখন যার পাওয়ার 1, এখানে পাওয়ার 1 কার? x এর পাওয়ার 1, তাহলে আমরা x লিখবো, মাইনাস তার শীর্ষের স্থানাঙ্ক, শীর্ষ কত? 0, তাহলে 0 মাইনাস a, এর ভ্যালুটা কত? এর ভ্যালুটা এখান থেকে বের করি, এখানে হচ্ছে x এর পাওয়ার 1, তাহলে x এর সহগ, x এর সহগ ইকুয়াল হচ্ছে আমাদের 4a বা a equal হচ্ছে আমাদের 1, তাহলে এর ভ্যালু 1 বসাইলাম, মাইনাস 1 ইকুয়াল 0। এখান থেকে আমরা কি পাচ্ছি? x minus 1 equal 0। এটাই হচ্ছে আমাদের উপকেন্দ্রিক লম্বের সমীকরণ। দুটো পরাবৃত্তের সমীকরণ যদি দেওয়া থাকে এবং তাদের সাধারণ স্পর্শকের সমীকরণ বের করতে বলে, তাহলে সাধারণ স্পর্শকের জন্য আমাদের শর্টকাট মনে রাখতে হবে x plus y plus a equal কত? 0। অবশ্যই তাদের এর মান সমান হতে হবে, x plus y plus a equal 0। একটা কোশ্চেন দেখো, x square equal 12y এবং y square equal 12x এর সাধারণ স্পর্শকের সমীকরণ।
সাধারণ স্পর্শক সমীকরণ কি? X plus y plus a equal 0। এখান থেকে আমরা এর মানটা বের করি, এর মান কত হবে? 12 ইকুয়াল কত? 12 ইকুয়াল হচ্ছে আমাদের 4a, বা a equal হচ্ছে কত? A equal 3। তাহলে এর মানটা বসাই দিই, x plus y plus 3 equal কত হবে? 0 হবে। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। পরাবৃত্তের হচ্ছে যত শর্টকাট ছিল আমি সবগুলো তোমাদের দেখিয়েছি, এবং শর্টকাট থেকে ইউনিভার্সিটি অ্যাডমিশন টেস্টে যেসব কোশ্চেন এসেছে সেগুলো কিভাবে সলভ করবা সেগুলো তোমাদের দেখিয়েছি। আশা করি এই ক্লাসটা দেখে তোমরা উপকৃত হবা এবং হচ্ছে এই ক্লাসটা দেখবা, দেখার পরে এগুলো প্র্যাকটিস করবা। আদার্স যে অঙ্কগুলো আছে এই রিলেটেড অনেকগুলো প্র্যাকটিস আছে তোমাদের বইয়ে দেওয়া আছে, বিভিন্ন বইতে পাবা, সেগুলো হচ্ছে তোমরা প্র্যাকটিস করবা। আশা করি ভালো কিছু হবে।